তোমরা স্ক্রিনে খুব ভালো করে লক্ষ্য করেছো, নদিয়া জেলার এই চাপড়া বিধানসভায় 1977 সালে বিধায়ক ছিলেন শাহাবুদ্দিন মণ্ডল সিপিআইএম থেকে। 1977 সালে এই শাহাবুদ্দিন মণ্ডল চাপড়া বিধানসভায় ভোট পেয়েছিলেন 33,207টি। তিনি এগিয়েছিলেন তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে 19,529 ভোটে। তিনি শতকরা হিসেবে ভোট পেয়েছিলেন 59%। দর্শক, তারপরে আমরা দেখে নেব 1982 সাল। এই 1982 সালে দর্শক, আমি আফ্রিদি, তোমরা দেখছো তোমাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল, বাংলা চ্যানেল আদিক। তোমাদের সকলকে আরও একবার ভালোবাসা, স্বাগত জানাই। দর্শক, আজ আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের নদিয়া জেলার চাপড়া বিধানসভা কেন্দ্র নিয়ে। এই চাপড়া বিধানসভায় 1977 সাল থেকে আজ দাঁড়িয়ে 2024 সাল পর্যন্ত কারা কারা বিধায়ক ছিলেন, কোন বিধায়ক কত সালে কত ভোট পেয়েছিলেন, কোন বিধায়ক তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে কত ভোটে হারিয়েছিলেন, 1977 সাল থেকে আজ দাঁড়িয়ে 2024 সাল পর্যন্ত কোন বিধায়ক সবথেকে বেশি ভোটে জয়লাভ করেছেন, কোন বিধায়ক সবথেকে কম ভোট পেয়েছেন, সবটা আলোচনা করব এই ভিডিওর মধ্যে। প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবে, এটাই আমি ভীষণভাবে আশাবাদী। আর যদি তুমি একজন রাজনীতিপ্রিয় মানুষ হও, এই ভিডিওটা তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। চলো আর দেরি করে লাভ নেই, শুরু করি। তোমরা স্ক্রিনে খুব ভালো করে লক্ষ্য করেছো, নদিয়া জেলার এই চাপড়া বিধানসভায় 1977 সালে বিধায়ক ছিলেন শাহাবুদ্দিন মণ্ডল সিপিআইএম থেকে। 1977 সালে এই শাহাবুদ্দিন মণ্ডল চাপড়া বিধানসভায় ভোট পেয়েছিলেন 33,207টি। তিনি এগিয়েছিলেন তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে 19,529 ভোটে। তিনি শতকরা হিসেবে ভোট পেয়েছিলেন 59%। দর্শক, তারপরে আমরা দেখে নেব 1982 সাল। এই 1982 সালে চাপড়া বিধানসভার বিধায়ক ছিলেন সেই শাহাবুদ্দিন মণ্ডল সিপিআইএম থেকে। তিনি ভোট পেয়েছিলেন 42,634টি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন 10,335 ভোটে। তিনি শতকরা হিসাবে ভোট পেয়েছিলেন 52%। দর্শক, তারপরে আমরা দেখে নেব 1987 সাল। এই 1987 সালে নদিয়া জেলার চাপড়া বিধানসভার বিধায়ক ছিলেন মীর কাসেম মণ্ডল সিপিআইএম থেকে। তিনি ভোট পেয়েছিলেন 51,103টি ভোট।
তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন 15,147 ভোটে। তিনি শতকরা হিসেবে ভোট পেয়েছিলেন 56%। দর্শক, তারপরে আমরা দেখে নেব 1991 সাল। এই 1991 সালে চাপড়া বিধানসভার বিধায়ক ছিলেন মীর কাসেম মণ্ডল, সিপিআইএম থেকে। তিনি ভোট পেয়েছিলেন 54,162টি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন 27,696 ভোটে। তিনি শতকরা হিসেবে ভোট পেয়েছিলেন 48%। দর্শক, তারপরে আমরা দেখে নেব 1996 সাল। এই 1996 সালে নদিয়া জেলার এই চাপড়া বিধানসভার বিধায়ক ছিলেন মীর কাসেম মণ্ডল, সিপিআইএম থেকে। তিনি ভোট পেয়েছিলেন 65,854টি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন 13,296 ভোটে। তিনি শতকরা হিসেবে ভোট পেয়েছিলেন 49%। দর্শক, তারপরে আমরা দেখে নেব 2001 সাল। এই 2001 সালে নদিয়া জেলার চাপড়া বিধানসভার বিধায়ক ছিলেন শামসুল ইসলাম মোল্লা। শামসুল ইসলাম মোল্লা তিনি ভোট পেয়েছিলেন 57,941টি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন 4,028 ভোটে। তিনি শতকরা হিসেবে ভোট পেয়েছিলেন 45%। দর্শক, তারপরে আমরা দেখে নেব 2006 সাল। এই 2006 সালে চাপড়া বিধানসভার বিধায়ক ছিলেন শামসুল ইসলাম মোল্লা। তিনি ভোট পেয়েছিলেন 73,290টি। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে এগিয়েছিলেন 26,298 ভোটে। তিনি শতকরা হিসেবে ভোট পেয়েছিলেন 48%। দর্শক, তারপর 2011 সাল। এই 2011 সালে পশ্চিমবঙ্গের পালা বদল হয়েছিল, অর্থাৎ সেই পশ্চিমবঙ্গের 34 বছরের বাম শাসনকে ধূলিসাৎ করে দিয়েছিল এই বর্তমান সরকার, অর্থাৎ তৃণমূল ও কংগ্রেসের জোট। দর্শক, এই 2011 সালেও এই চাপড়া বিধানসভার পরিবর্তন হয়েছিল, এই চাপড়া বিধানসভার মানুষও পরিবর্তন করেছিল। অর্থাৎ এই চাপড়া বিধানসভায় 2011 সালে জয়লাভ করে তৃণমূল ও কংগ্রেসের জোট প্রার্থী রুকবানুর রহমান।
দর্শক, 2011 সালে এই রুকবানুর রহমান চাপড়া বিধানসভায় ভোট পেয়েছিলেন 77,435টি। তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে তিনি এগিয়েছিলেন 2633 ভোটে। তিনি শতকরা হিসাবে ভোট পেয়েছিলেন 47%। দর্শক, তারপরে আমরা দেখে নেব 2016 সাল। এই 2016 সালে নদিয়া জেলার চাপড়া বিধানসভার বিধায়ক ছিলেন তৃণমূল কংগ্রেসের রুকবানুর রহমান। সেই রুকবানুর রহমান এই চাপড়া বিধানসভায় 2016 সালে ভোট পেয়েছিলেন 89,556টি। তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে তিনি এগিয়েছিলেন 13,463 ভোটে। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন 48%। দর্শক, তারপরে আমরা দেখে নেব 2021 সাল, অর্থাৎ লাস্ট যে বিধানসভা নির্বাচন হলো সেই 2021 সালে এই চাপড়া বিধানসভার বিধায়ক ছিলেন তৃণমূল কংগ্রেসের রুকবানুর রহমান। তিনি ভোট পেয়েছিলেন 73,866টি। তিনি এগিয়েছিলেন 12,118 ভোটে তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে। তিনি শতকরা হিসাবে ভোট পেয়েছিলেন 35%। দর্শক, আমরা এবার দেখে নেব 1977 সাল থেকে আজ দাঁড়িয়ে 2024 সাল পর্যন্ত কোন রাজনৈতিক দল কত পার্সেন্টেজে ভোট পেয়েছে, কিভাবে তাদের ভোট বাড়া কমা হয়েছে। দর্শক, সবার প্রথমে আমরা সিপিআইএমেরটা দেখে নেব। তোমরা স্ক্রিনে খুব ভালো করে লক্ষ্য করতে পারছো, 1977 সালে সিপিআইএম চাপড়া বিধানসভায় ভোট পেয়েছিলেন 59%, 1982-তে 52%, 1987-তে 56%, 1991-এ 48%, 1996-এ 49%, 2001-এ 45%, 2006-এ 48%, 2011-তে 46%, 2016-তে 41%। বাম আর কংগ্রেসের জোট প্রার্থী ছিল, তারা পেয়েছিল 41%। 2021-এ পেয়েছে 6%। দর্শক, 2011 সাল থেকেই চাপড়া বিধানসভায় বামেদের ভোট কমতে থাকে। 2011-তে 46, 2016-তে 41, 2021-এ 6%। দর্শক, এবার আমরা আইএনসি অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসেরটা দেখে নেব। 1987 সালে কংগ্রেস এই চাপড়া বিধানসভায় ভোট পেয়েছিল 14%। 1982-তে কোনো ডেটা আমার কাছে নেই। 1987-তে 39%, 1991-এ 23%, 1996-এ 39%, 2001-এ কোনো ডেটা নেই, 2006-এ 31%, 2011-তে কোনো ডেটা আমার কাছে নেই, 2016-তে বাম এবং কংগ্রেসের জোট প্রার্থী তারা পেয়েছিল 41%, 2021-এ 6%।
দর্শক, আমরা এবার বিজেপিরটা দেখে নেব। বিজেপি 1982 সালে এই চাপড়া বিধানসভায় বিজেপি ভোট পেয়েছিল 5%, 1987-তে 2%, 1991-এ 14%, 1996-এ 6%, 2001-এ 5%, 2006-এ কোনো ডেটা নেই তাই বলতে পারছি না, 2011-তে 4%, 2016-তে 8%, 2021-এ 27%। এই চাপড়া বিধানসভায় বিজেপির ভোট বেড়েছে 2011 সাল থেকে। 2011 সালে বামেদের ভোট কমতে শুরু করেছে, অপরদিকে 2011 সালে বিজেপির ভোট বাড়তে শুরু করেছে। 2011-তে বিজেপি পেয়েছিল 4%, 2016-তে তারা পেল 8%, 2021-এ 27%। দর্শক, এবার আমরা দেখে নেব অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। 2001 সালে টিএমসি এই চাপড়া বিধানসভায় ভোট পেয়েছিল 42%, 2006-এ 16%, 2011-তে 47%, 2016-তে 48%, 2021-এ 35%। তাদের ভোট কমে যাওয়ার একটা ছোট্ট কারণও আছে। এই চাপড়া বিধানসভায় 2021 সালে নির্দল হিসাবে দাঁড়িয়েছিলেন জেবের শেখ, তিনি কিন্তু 29% ভোট পেয়েছিলেন একার ক্ষমতা দেখিয়ে। সেই জেবের শেখ কিন্তু 29% ভোট পেয়েছিলেন এই চাপড়া বিধানসভায়। দর্শক, এই চাপড়া বিধানসভায় শাহাবুদ্দিন মণ্ডল তিনি দুবার বিধায়ক ছিলেন, মীর কাসেম মণ্ডল সিপিআইএম থেকে তিনি তিনবার বিধায়ক ছিলেন, শামসুল ইসলাম মোল্লা সিপিআইএম থেকে তিনি দুবার বিধায়ক ছিলেন, রুকবানুর রহমান তৃণমূল কংগ্রেস থেকে তিনি তিনবার বিধায়ক হয়েছেন। দর্শক, এই চাপড়া বিধানসভায় সবথেকে বেশি ভোটে জয়লাভ করেছে তিনি হলেন মীর কাসেম মণ্ডল। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, পরিবারকে সময় দেওয়ার চেষ্টা করবেন। দর্শক, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবেন, ভালো থাকবেন।